আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসছি আপুরা, দেখবেন আপুরা। প্রথমে আপুরা পাঁচ টুকরো মাছ নিয়ে নিলাম, তাতে এক চামচ হলুদ গুঁড়ো আর লবণ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। চুলায় একটা কড়াই প্যান বসালাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে মাছটা ভেজে নেব। তো মাছটা ভাজা শেষ। এখন কিছু চাল কুমড়ো, মানে জালি কুমড়ো কিংবা চাল কুমড়ো, মানে লাউ না, এটা কুমড়ো, চাল কুমড়ো, লবণ আর কিছু আলু গোল গোল করে কেটে নিয়েছি, তাতে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিব। তারপর এই তো চুলায় আবার একটু চাল কুমড়ো আর আলুগুলো ভেজে নেব। তারপরে ওই তেলে এই প্রসেসে একই প্রসেসে সবগুলো ভেজে নেব। ভেজে তুলে ফেলবো। ফেলে ওই কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিব,
তিন এটা তিন সিতে বিতে সিতে সিতে
আর একটু তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচিটা ভেজে নেব। তারপরে আপুরা কিছু মশলা দিব, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আপুরা পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এখন এই ঝোলে ওই চাল কুমড়ো আর আলু ভাজাগুলো দিয়ে দিব। তারপরে তারপরে এর উপরে মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আপুরা। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, একটা ভালো একটা কমেন্ট দিন, বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন আপুরা।
আল্লাহ হাফিজ আপুরা। আপুরা আমার ভয়েসে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম আপুরা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।